বাংলাদেশ সহ বিশ্বের পঞ্চাশটি দেশ দেউলিয়া হওয়ার ঝুঁকিতে রয়েছে। দুই বছর আগে বিষয়টি নিয়ে সতর্ক করেছিল জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা। এবার ঝুঁকিতে থাকা সাতটি দেশ নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম। সংবাদ মাধ্যমটির প্রকাশিত প্রতিবেদনে এরকম সাতটি দেশের ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতি তুলে ধরা হয়েছে, যেখানে বাংলাদেশ ছাড়াও রয়েছে Pakistan, Sri Lanka, Venezuela, Argentina, Zambia ও ঘানা। প্রতিবেদনে বাংলাদেশ সম্পর্কে বলা হয়েছে, বর্তমানে বাংলাদেশের মোট ঋণের পরিমাণ একশো ছাপ্পান্ন বিলিয়ন ডলার, যা দুই হাজার আট সালের তুলনায় পাঁচ গুণ বেশি, যেখানে এসএনডিপি গ্লোবালের মতো বিশ্বব্যাপী রেটিং এজেন্সিগুলো বাংলাদেশকে জাঙ্ক বা জঞ্জাল স্থান হিসেবে চিহ্নিত করেছে। এছাড়া সম্প্রতি বত্রিশ বিলিয়ন ডলার থেকে কমে দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে বিশ বিলিয়ন ডলারে নেমেছে। দুই হাজার বাইশ আচিম সেন্ট্রাল সতর্কবার্তা দিয়ে বলেছিলেন, পঞ্চাশটি দরিদ্র দেশ দেউলিয়া হওয়ার ঝুঁকিতে মুখোমুখি। দেউলিয়া হওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে উচ্চ মূল্যস্ফীতি, জ্বালানি সংকট এবং ক্রমবর্ধমান ঋণের বোঝা। প্রতিবেদনে বলা হয়, ইউএনডিপি প্রধানের সেই সতর্কবার্তা এখনও প্রাসঙ্গিক, কারণ এর মধ্যে বিশ্বের বেশ কয়েকটি দেশগুলোর দেউলিয়াত্ব প্রকাশ পেয়েছে।